মহালয়ার পূর্ণ প্রভাত, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনায় মুখরিত বাংলা। আপনারা দেখছেন S T S P news Bangla. সূত্রের খবর, আজ একুশে সেপ্টেম্বর মহালয়া, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের শুভ সূচনা। ভোরের আলো ফুটতেই গঙ্গার ঘাট সহ রাজ্যের বিভিন্ন নদী ঘাটে মানুষের ঢল। পূর্বপুরুষদের আত্মার শান্তিতে চলছে তর্পণ। হাতে কুশ, ফুল, জল নিয়ে মন্ত্রোচ্চারণের মাধ্যমে পিতৃপুরুষদের স্মরণ করছেন অগণিত মানুষ। হিন্দু শাস্ত্র মতে মহালয়ার এই তিথিতে পিতৃপুরুষরা মর্তলোক থেকে বিদায় নিয়ে পিতৃলোকে ফিরে যান। তাঁদের স্মৃতির উদ্দেশ্যে জলদানের এই প্রথা তর্পণ নামে পরিচিত। বংশধরদের হাতে অঞ্জলি গ্রহণ করে তারা তৃপ্ত হন এবং আশীর্বাদ প্রদান করেন বলে বিশ্বাস। আজ ভোরে কলকাতার বিভিন্ন নদীঘাটে তর্পণের দৃশ্য ছিল চোখে পড়ার মতো। শুধু কলকাতা নয়, জেলায় জেলায় নদী ও পুকুরেও চলছে পিতৃতর্পণ। দাসপুর এক নম্বর ব্লকের গাদিঘাট বাংলার শীলাবতী নদী ঘাটে, নিমতলা, কাটানের ঘাটে ও পিতৃতর্পণে অগণিত মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। মহালয়ার এই পুণ্যতিথি দুর্গাপূজার আগমনী বার্তা বয়ে আনে। আজ থেকেই আকাশ বাতাসে উৎসবের গন্ধ। একদিকে যেমন পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানোর এক আবেগঘন পরিবেশ, তেমনি অন্যদিকে দেবী দুর্গার আবাহনের প্রস্তুতি। দিকে দিকে বেজে উঠেছে মহালয়ার বিশেষ প্রভাতী অনুষ্ঠান, যা বাঙালির কাছে এক নস্টালজিক অনুভূতি। আজকের এই দিনটি একদিকে যেমন পিতৃপুরুষদের প্রতি শ্রদ্ধা ও স্মরণের, তেমনি দেবী দুর্গার আবাহনে উৎসবের সুরের সূচনা। মহালয়ার হাত ধরেই শুরু হয়ে গেল বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজার কাউন্টডাউন।
আজ তো মহালয়া, তো আপনারা কি উদ্দেশ্যে আজকে এই শিলাবতীর ঘাটে এসেছেন সেই সে বিষয়ে আপনার কাছ থেকে বিস্তারিত আমরা STSP news Bangla চ্যানেলের মাধ্যমে তুলে ধরতে চাই।
শহর থেকে গ্রাম সর্বত্রই শুধুই উৎসবের অপেক্ষা। রসিকগঞ্জ থেকে এস পাত্র, এস প্রামাণিকের report, S T S P news Bangla, সবার খবর সবার আগে।
আপনার নাম,
আমার নাম প্রমোদ কুমার সাঁতরা, বাড়ি আমার খুজিচোক।
বাড়ি?
আমরা এসেছি আজকে তর্পণ করতে। আমাদের যে ইয়ে চলছে এটাকে
পূর্ব পূর্ব পূর্বপুরুষের উদ্দেশ্যে আমরা তর্পণ করতে এসেছি।
পিতৃপক্ষ শেষ হচ্ছে, হয়ে দেবীপক্ষ আস মানে আজকে এই অমাবস্যার পরে পড়ে যাবে, অমাবস্যা শেষ হলে। তো সেই নিয়ে আমরা আমাদের যে পিতামাতা মারা গেছে বা আমার আরও পূর্বপুরুষে যারা আছে তাদের উদ্দেশ্যে আমরা জল দান করব তাদের আত্মাকে শান্তির জন্য। এই জন্যই আমরা আসছি এখানে।
আপনার নাম, বাড়ি?
আমার নাম তারাপদ মণ্ডল, বাড়ি বাড়ভরতপুরে।
আপনার হয়ে গেছে?
বলবেন? যাবেন, যান না, যান না।
আমার হয়ে গেছে।
আপনার নাম?
অরুণ পাল, বাড়ি রসিকগঞ্জ।
আজকের এই মহালয়া কি উদ্দেশ্যে?
আসলে মানে ওই হিন্দু রীতি অনুসারে আর কি, আমরা তো বিশ্বাসী বাঙালি, করণকেও বিশ্বাসী আমরা। তা যেটা আছে শাস্ত্র অনুযায়ী যে আজকে পিতৃপুরুষের উদ্দেশ্যে যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের উদ্দেশ্যে জলদান করতে হবে। আজকে পিতৃপক্ষের অবসান, সেই জন্যেই তর্পণ করা। এটা আমরা মানে পিতামাতা গত হওয়ার পর থেকেই করে আসছি দীর্ঘদিন ধরে, সেই উদ্দেশ্যে আজকে এই শিলাবতী ঘাটে আসা।
ইন্ট্রোটা দেবো, ইন্ট্রোটা।
পাঁচ আট মানে দিবি, একশো করে দিচ্ছি বলটা
ফোন করলো, আমরা তার আগে চলে গেছি, গোটা ঘুরা হয়ে গেল, আর তোমার ঘুম ভাঙেনি।
হরিতকিটাও টিপে রাখবেন, লম্বা কুর্তা আছে না, কুর্তার হরিতকিটা ফাইলে টিপে রাখবেন।
নম পদবিটা বলো। দাস বিপ্রতা এতৎ সতিলদকং নম দিয়ে দাও।
এক পয়সা জল তুলুন,
বিষ্ণুর নম শাণ্ডিল্য গোত্র প্রমতামহ যথা নাম বেড়া দাস বিপ্রতা প্রমতামহ যথা নাম দাস বিপ্রতা এতৎ সতিলদকং নম দিয়ে দাও।
এক পয়সা জল তুলুন, পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু তেজসী জগৎ সবিত্রী সূচয় সবিত্রী কর্মদায়িনী ইদম অর্ঘ্য সূর্যায় নমো নমো।
এবার হবে চিত্ত প্রমাদ। না না, এখনো দেরি আছে, অনেক বাকি।
সূর্যদেবের দিকে তাকিয়ে।
সরাসরি শিলাবতীর ঘাট থেকে শ্যামাপদ প্রামাণিকের সঙ্গে ক্যামেরায় Sanjay Patra, S T S P news Bangla, India news Kolkata, সবার খবর সবার আগে।